হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকে দুপুরে রান্না শেয়ার করতে চলে এলাম। আজকে প্রথমে রান্না করব মুরগির মাংস। তো মুরগির মাংসগুলো কড়াই ভালো করে তেল দিয়ে ভেজে নেব। ভাজার সময় হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব। ভালো করে ভাজা হয়ে গেলে এতে পেঁয়াজ কুচি দিয়ে দিব। একে একে সব মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা। তো আস্তে আস্তে হলুদ, মরিচ, লবণ, ধনিয়া, মাংস রান্না করতে যা যা মশলা লাগে সবগুলোই দিয়ে দিব। মাংস ভাজতে ভাজতে সবগুলো মশলা দিয়ে দিব, আলাদা করে আর মাংসের জন্য মশলা কষাবো না। আমার কাছে মনে হয় সব ধরনের মাংস রান্না করা খুবই সহজ। সব ধরনের মাংসে একই রকম মশলা ব্যবহার করা হয়। এখন সবগুলো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
Come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking.
এ পর্যায়ে কয়েকটা আলু দিয়ে দিব মাংসে।
You know that I can take the truth.
আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে এতে পানি অ্যাড করে দিব।
I'm ever slipping. Maybe
এই তো এখন কাঁচামরিচ দিয়ে মাংসটা নামিয়ে নেব।
Oh yeah. Baby, if you want us,
করব মাছ ভুনা। তো মাংসে হলুদ, মরিচ, লবণ ভালো করে মেখে কড়া করে এপুট ওপুট ভেজে নিব।
We'll just have to put aside. I'm right here if you just need to
মাছগুলো ভাজা শেষ, এখন নামিয়ে নেব। মাছ ভাজা শেষ, এখন যে প্যানে মাছগুলো ভেজেছিলাম ওই প্যানে আবার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভুনা করব। তো এখন লবণ দিয়ে দিলাম। আস্তে আস্তে মরিচ, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো শেষ, এবার একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষাবো। তো এবার মশলাগুলো কষে এসেছে, এবার আবার ঝোল দিয়ে দিব যাতে মাছগুলো দেওয়া যায়। তো ঝোল ফুটে আসলে এর মধ্যে মাছগুলো দিয়ে দিব সবগুলো।
Rain, rain, go away.
Rain, rain, go away.
তো এবার ঝোলগুলো শুকিয়ে আসলে কাঁচামরিচ উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিব। তো ঝোলটা শুকিয়ে আসলে বাটিতে সার্ভ করে নেব। এই তো আমার মাছ ভুনা কমপ্লিট। তো এখন রান্না করব কচি মিষ্টি কুমড়া দিয়ে চাপা শুটকি। এই শুটকিটা কিন্তু তেল ছাড়া রান্না করব। তো ভালো করে মিষ্টি কুমড়োগুলো ধুয়ে একটা কড়াইয়ে নিয়ে নিলাম। তারপরে এতে লবণ, হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুট চাপা শুটকি দিয়ে দিব। এখানে আমি ছয়টা চাপা শুটকি ইউজ করেছিলাম। চাপা শুটকি কিন্তু একটু ঝাল ঝাল পছন্দ। তো হাফ সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। এটা ঝোলটা একদম শুকাবো না, এটা হালকা মাখা মাখা ঝোল যখন হয়ে আসবে তখন নামিয়ে নেব। তো এই তো আমার চাপা শুটকি রান্না করা ডান। তো এখন ভাজি করব ঢেঁড়স। তো প্যানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নেব। তো তারপর ভেন্ডিগুলো দিয়ে দিব। আমি এটাকে ভেন্ডিও বলি, ঢেঁড়সও বলি। তো একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। খুব বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যে আমার ভেন্ডি ভাজি কমপ্লিট। তো রান্না বান্না তো শেষ, এখন হচ্ছে খাবার পালা। প্রথমে আমি ভেন্ডি ভাজি দিয়ে খেয়ে নেব। ভেন্ডি ভাজি আমার কাছে অনেক বেশি পছন্দের। আমি শুধু ভেন্ডি ভাজি দিয়ে সবগুলো ভাত খেয়ে নিতে পারবো। তো এখন মাছ ভুনাটা নিয়ে নিয়েছি। মাছ ভুনাটা অনেক বেশি টেস্টি হয়েছিল। আর একটু জলপাই আচারও নিয়ে নিয়েছিলাম। আমি অল্প অল্প করে সবগুলো রান্না টেস্ট করেছিলাম। এখন নিয়ে নিয়েছি মুরগির মাংস। তো এই তো আজকে আমার রান্না বান্না, খাওয়া দাওয়া। যদি ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করো। ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।
Rain, rain.
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth. And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. And things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come, love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time. Right. I know if I need it, you'll always believe my eyes. Crying on my pillow, rain, rain.